আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বাংলাদেশে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটছে। বিএনপির এই নেত্রী ব্রাহ্মণবাড়িয়ার একটি আসন থেকে আগামীতে নির্বাচন করতে চাচ্ছেন, যেটি তাদের পারিবারিক ঐতিহ্য, বংশ পরম্পরায়, যেখান থেকে তার বাবা রাজনীতি করতেন, আত্মীয় স্বজনরা রাজনীতি করছেন এবং তিনি ওই এলাকার জনগণের প্রতিনিধি রূপে সংসদ সদস্য নির্বাচিত হতে চান। তো সেই এলাকায় স্থানীয় বিএনপির সঙ্গে, জেলা বিএনপির সঙ্গে এবং ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ওই অঞ্চলের যে আঞ্চলিক bnp রয়েছে সেই নেতৃত্বের সঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানার যে স্নায়ুযুদ্ধ, এটা আমরা যারা রাজনীতি করি তারা কম বেশি সবাই বুঝি। তো তার যে ব্যাপক পরিচিতি, বিশেষ করে মিডিয়া জগতে, তারপর তার যে বংশীয় বিস্তৃতি বা পরিচিতি সারা বাংলাদেশে, সর্বোপরি তার নিজের বাগ্মিতা, স্মার্টনেস এবং কানেক্টিভিটি, তো সব মিলিয়ে তার যারা রাজনৈতিক দলের যারা প্রতিপক্ষ, তারা আসলে তার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত লড়াই করতে গিয়ে দশবার চিন্তা করত শেখ হাসিনার জমানা পর্যন্ত। কিন্তু এই যে নতুন বিপ্লবের পর নতুন বিপ্লবের পর যেটা হলো সেটা হলো যে তার যারা স্থানীয় রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী, তারা সঙ্গত কারণেই NCP এখন যারা আছেন তাদেরকে, জামাতকে রুমিন ফারহানার বিরুদ্ধে যে কোনোভাবেই তারা তাদের পক্ষে নিয়ে নেয়। এর ফলে ওই নির্বাচনী এলাকাতে, কুমিল্লার রাজনীতিতে, ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে এবং এই যে ঢাকার যে দক্ষিণ অংশ, সেই দক্ষিণ অংশের রাজনীতিতে রুমিন ফারহানাকে নিয়ে দলের অভ্যন্তরে একটা নতুন সমস্যা তৈরি হয়। এই গেল এক। দুই নম্বর হলো যে নারী যখন ব্রেইনি হয়, মানে বিউটি উইথ ব্রেইন, তখন এটা পুরুষের জন্য ভীষণ রকম একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়ে, বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে। দ্বিতীয়ত, নারীদের মধ্যে এই ধরনের নারীর জনপ্রিয়তা বলতে গেলে সমপর্যায়ে জনপ্রিয়তা নাই বললেই চলে। সবাই আমাদের দেশে কি হয়, তুলু তুলু পুতু পুতু এই ধরনের মেয়েদের পছন্দ করে। ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য, আপনার অনেক টাকা থাকবে, সৌন্দর্য থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু আপনি হবেন বোকা ব্যক্তি। যে যা বলবে আপনি লাফিয়ে পড়বেন, তারপরে যে যা চাইবে আপনি দিবেন, কানের কাছে যে যা বলবে ফুসফাস করে আপনি শুনবেন এবং মুহূর্তে মুহূর্তে আপনি সিদ্ধান্ত পরিবর্তন করবেন। সকালে এসে আপনি যদি নেতা হন, গেদু মোল্লা এসে বলল যে হুজুর এটা করেন, আপনি বললেন ঠিক ঠিক ঠিক, ওকে ফাইন করে দিলাম। বিকেলবেলা এসে পচা মোল্লা বলল যে হুজুর আপনি করেছেনটা কি? গেদু আপনাকে দুই কাঁদি কলা দিয়েছে, কাঁচা কলা, আমি আপনার জন্য দেখুন পুরো এক ছড়া সবজি কলা নিয়ে আসছি, কাজেই আপনি গেদু মোল্লাকে বহিষ্কার করেন। আপনি বলবেন ঠিক ঠিক ঠিক, সাগর কলা বড়ই সুন্দর, পচা মোল্লা বাদ, না গেদু মোল্লা বাদ, পচা মোল্লা জয়। তো রাজনীতিতে যারা বড় বড় পদে থেকে ঠিক এইরকম কর্মকাণ্ড করতে থাকেন, বিশ্বাস করেন বেশিরভাগ ক্ষেত্রে জাতি দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়লেও অভ্যন্তরীণ রাজনীতিতে এইরকম ব্যক্তিত্বহীন, নির্লজ্জ, ঘুষখোর, বেহায়া প্রকৃতির যে সকল নেতা থাকেন তারা মানে ভীষণ জনপ্রিয়, ভীষণ জনপ্রিয়। অবাক করা ঘটনা যে আপনি তার সর্বনাশ করছেন, তার টাকা নিচ্ছেন, কিন্তু বিনিময়ে আপনি তাকে এক্সেস দিচ্ছেন শুধু। কিন্তু আপনি যদি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো ব্যক্তিত্ব দেখান, মাওলানা আবুল কালাম আজাদের মতো আপনি বাগ্মিতা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা করেন, জওহরলাল নেহরুর মতো যদি আপনি ব্যক্তিত্ববান হন বা মোহাম্মদ আলী জিন্নার মতো ব্যক্তিত্ববান হন, নেম ফেমধারী হন, রাজনীতিতে আপনার দলে বা দলের বাইরে আর যাই থাকুক না কেন আপনার বন্ধু থাকবে না। এনিওয়ে, যেটা বলছিলাম, তো রুমিন ফারহানার যে ক্যারেক্টারিস্টিক্স, তার বাবা অলি আহাদকে যারা চিনেন সেই দিক থেকে বিএনপিতে আসলে তার সঙ্গে বড় কথা বলার মতো, মানে পিছন থেকে আপনি হিংসা করতে পারেন নারী হিসেবে বা পুরুষ হিসেবে, কটাক্ষ করতে পারেন, তার যৌবন নিয়ে, তার চরিত্র নিয়ে যা কিছু করতে পারেন, কিন্তু ওয়ান টু ওয়ান তাকে নিয়ে প্রকাশ্যে কথা বলার মতো বিএনপিতে দূরের কথা, বাংলাদেশের রাজনীতিতে খুব অল্প লোক আছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী যদি বলতেন এই তুমি কে, এরকম একটা কথা, তো সেক্ষেত্রে রুমিন ফারহানা থেমে যেতেন না, তিনি বলতেন আপনি কে। কিন্তু আপনি কে এই কথা বলার ক্ষমতা রুমিন ফারহানার আছে বা ছিল। এনিওয়ে, তো সেই রুমিন ফারহানা দলের মধ্যে তারেক রহমান সাহেবের একসময় খুব ঘনিষ্ঠ জন ছিলেন। তো এটা প্রতিপক্ষ মুখ টিপে হাসতো, নানা রকম কথাবার্তা বলতো, তিনি কেন কোন কোঠায় বা তিনি কোন যোগ্যতায় সংসদে গেলেন, যেখানে এত মানে যাকে বলা হয় ত্যাগী, তারপরে শেষে যোগ্যতা সম্পন্ন অনেক নারী কর্মী আছেন যারা সংসদে যেতে পারত, কিন্তু তারেক রহমান সাহেব রুমিন ফারহানাকে সেখানে পাঠিয়েছেন। এই কারণ হলো যে যদি বাগ্মিতা ধরেন, সেই বাগ্মিতার ক্ষেত্রে তার সঙ্গে তুলনা করা যেতে পারে একমাত্র সৈয়দা আসিফা আশরাফি পাপিয়ার। কিন্তু যেহেতু সে ব্যারিস্টার এবং বয়সে তরুণ এবং তার একটা ফ্যামিলি লিগেসি রয়েছে, সেক্ষেত্রে আসলে পার্লামেন্টে তাকে যে পাঠানো হয়েছে দলের পক্ষ থেকে, তা তারেক রহমান সাহেবের জন্য বা বিএনপির জন্য কতটা ফলপ্রসূ হয়েছে। পুরো সময়টা জুড়ে তিনি আওয়ামী লীগের লোকের সঙ্গে একদিকে ভাই ভাই হাসি হাসি সম্পর্ক রেখেছেন, আর হাসতে হাসতে কথা বলে বলে যখন তিনি মাইক ধরেছেন তখন আওয়ামী লীগের স্পিকার থেকে শুরু করে সবাই বুঝতে পারতো না যে তিনি আসলে কি বলছেন। এবং পুরো সময়টি বিএনপির দুজন মাত্র নেতা, পাপিয়ার হাজব্যান্ড যিনি হারুন সাহেব রয়েছেন তিনি, এবং এই যে যাকে বলা হয় রুমিন ফারহানা, পুরো সংসদকে যেভাবে মাতিয়ে রেখেছিলেন, আকর্ষণীয় করে ফেলেছিলেন, প্রাণ দিয়েছিলেন এবং মানে বিএনপিকে উজ্জীবিত করে রেখেছিল। বিএনপির একশো জন বড় বড় নেতা সারা বাংলাদেশে প্রতিদিন যা না করতো, সংসদে রুমিন ফারহানার একটি বক্তব্য দলকে ঠিক সেই পর্যায়ে নিয়ে গিয়েছিল। এরপরে যেটা টেলিভিশন টকশো, টেলিভিশন টকশোতে এই মুহূর্তে বিএনপির যে সকল তারকা রয়েছেন তার মধ্যে এক নম্বর যাদের পদ পদবি আছেন, এক নম্বর তারকা হলো রুমিন ফারহানা, এতে কোনো সন্দেহ নেই। এখন সেই রুমিন ফারহানার বিরুদ্ধে দলের ভিতরে এবং বাইরে একটা গ্রুপ তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তাকে অপদস্থ, অপমান, তাকে নিরুৎসাহিত করার যে প্রক্রিয়া তারা করে আসছিল, সাম্প্রতিক সময়ে সেটার একটা মহড়া হয়ে গেল ইলেকশন কমিশনে। সেখানে একটা শুনানি হচ্ছিল। আপনারা জানেন এটাকে ডিলিমিটেশন বলা হয়, মানে নির্বাচনের আগে প্রতিটি সংসদীয় এলাকার যে সীমানা নির্ধারণ করার জন্য যে ডিসপিউট থাকে, তো কখনো দুটো ইউনিয়ন একটা এলাকাতে আনা হয়, কখনো দুটো ইউনিয়ন কেটে অন্য এলাকায় দেওয়া হয়। তো এরকম একটা ডিলিমিটেশনের একটা মামলা ছিল রুমিন ফারহানার এলাকার দুটো সংসদীয় আসন নিয়ে, যার মধ্যে একটি আসন রুমিন ফারহানার। তো সেটা নিয়ে যে তর্ক হচ্ছিল, বিতর্ক হচ্ছিল, সেখানে রুমিন ফারহানা লাঞ্ছিত হন, মারামারি করেন এবং সেই মারামারির সঙ্গে স্পষ্টত আমি যেটা বললাম যে অভ্যন্তরীণ এবং পার্শ্ববর্তী যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, পারিপার্শ্বিক যে রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, সেগুলো রুমিন ফারহানার বিরুদ্ধে গিয়েছে। রুমিন ফারহানা অত্যন্ত শক্ত হাতে সেটা রায় বাঘিনীর মতো সেটা মোকাবেলা করেছেন এবং তিনি তার উপর যারা আক্রমণকারী তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তার যারা লোকজন ছিল, নেতাকর্মী ছিল, তারা যথেষ্ট উদ্যোগী ভূমিকা পালন করেছেন এবং তারা হাত দিয়ে যা না করেছেন তার চেয়ে এক হাজার গুণ বেশি রুমিন ফারহানা তার মুখ দিয়ে প্রতিপক্ষকে যে শূল বিদ্ধ করেছেন, ওটার কারণে এখনও পুরো bnp রাজনীতি থরথর করে কাঁপছে। এমনি জনাব ফজলুর রহমানকে নিয়ে নানা রকম চাপের মধ্যে bnp রয়েছে। BNP র দুর্বল চিত্ত যারা আছেন, BNP র দোদুল্যমান পক্ষ যারা আছেন, BNP র মধ্যে যারা জামাতের এজেন্ট আছেন, BNP র মধ্যে যারা ডক্টর ইউনূসের এজেন্ট আছেন, এমনকি যারা আওয়ামী লীগের এজেন্ট আছেন BNP র মধ্যে, তারা সবাই মিলে ফজলুর রহমানকে bnp ছাড়া করার যে মাস্টার প্ল্যান নিয়ে এগুচ্ছে, ওটার একটা ক্রান্তিকাল যাচ্ছে। আমি এই ভিডিও যখন করছি তখনও পর্যন্ত BNP র শোকজের জবাব ফজলুর রহমান সাহেব দেননি, আর bnp তার যে শোকজ পত্রটি সেটা প্রত্যাহারও করেনি বা এটার ব্যাপারে নতুন কোনো বক্তব্য আসেনি, থাকলে হয়তো এখানে এই সুযোগে বলতাম। তো ফজলুর রহমান সাহেবের ইস্যুটা শেষ হতে না হতে রুমিন ফারহানার ইস্যুটা আবার নতুন করে আসবে। এর কারণ হলো তিনি যে কথা দ্বারা ইঙ্গিত করেছেন, প্রথমে যে ইঙ্গিত করেছেন যে আওয়ামী লীগের জমানাতে গত পনেরো বছরে যেটি হয়নি, অর্থাৎ তার শরীরে হাত দেওয়া হয়নি, তার সঙ্গে এইভাবে প্রকাশ্যে দ্বন্দ্ব সংঘাত করার ক্ষমতা।